আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 1000 পিস ইটের গাঁথুনিতে লেবার খরচ হিসাব করব। এই বিষয়টা অনেক জটিল এবং অনেক কষ্টকর একটা বিষয়, তা হচ্ছে যে ইটের গাঁথুনি। এই ইটের গাঁথুনি যদি আপনার বিল্ডিংয়ে ভালোভাবে না হয় তাহলে কিন্তু সারফেসটা ভালো হয় না। আবার এই ইটের গাঁথুনির কারণে অন্য অন্য জিনিস কিন্তু ভালো হবে না। প্লাস্টার বলেন বা আপনার প্লাস্টারের থিকনেস, আরও অনেক কিছু জিনিস আছে এর উপর নির্ভর করে। আর এই গাঁথুনিটা কিন্তু আপনাকে ভালোভাবে করতে হবে। আর আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব যে আমরা লেবার খরচ কত হবে আমার 1000 পিস ইটের গাঁথুনিতে। আমরা 1000 পিস হিসাব করব, এরপরে আপনাদের যেমন যতটুকু গাঁথুনি আপনারা সেভাবে হিসাব করবেন। এখন আমরা এই গাঁথুনি লেবার খরচ হিসাব করার আগে কিছু বিষয় জানবো, যে বিষয়গুলো জানা দরকার। আমরা যদি 100 স্কোয়ার ফিট আমরা ধরলাম যে এটা 100 স্কোয়ার ফিট একটা ওয়াল, এই ওয়ালে যদি আমরা 5 ইঞ্চি থিকনেসে গাঁথুনি করি তাহলে আমাদের কিন্তু এখানে 500 ইট লাগবে, 500 পিস ইট লাগবে। আবার যদি আমি 10 ইঞ্চি গাঁথুনি করি তাহলে আমার ইটের পরিমাণ কত লাগবে? 1000 পিস লাগবে, অথবা এর থেকে কিছু একটু বেশি লাগতে পারে। অনেক সময় দেখা যায় যে এই ইটের সাইজগুলো ঠিক থাকে না, অর্থাৎ স্ট্যান্ডার্ড সাইজ থাকে না। অনেক ভাটায় কি করে তারা টাকার লোভে বা তারা পরিবেশ যে পিডাব্লিউডির অনুমোদন যে আছে সেটার ওভারটেক করে তারা কি করে এই ইটের আকারগুলো ছোট করে। এতে করে কিন্তু আপনার আমরা যেমন 100 স্কোয়ার ফিটে 10 ইঞ্চি গাঁথুনি 1000 ইট লাগার কথা, সে জায়গায় হয়তো আপনার 1150 বা এর একটু কম বেশি লাগতে পারে শুধু এই সাইজের কারণে। আর যদি সঠিক সাইজ থাকে, স্ট্যান্ডার্ড মাপ থাকে, তাহলে কিন্তু আমার স্কোয়ার ফিটে 10টা ইটিং হয়ে যাবে। তো যাই হোক, আমরা জানলাম। এখন আমরা আর একটু জানবো, তা হচ্ছে যে সিমেন্ট কতগুলো লাগে, এই 1000 ইটের কতগুলো সিমেন্ট লাগে। এই বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, সেখানে কিন্তু আপনারা অনেক দেখেছেন এই ভিডিওটি। তো আমরা ওই ভিডিও রিপ্লাই করব না, শুধু আমরা জানবো যে 1000 ইট গাঁথুনি করতে আমাদের যে 5 ইঞ্চি যদি আমরা গাঁথুনি করি, এই 5 ইঞ্চি ওয়ালের জন্য কিন্তু আমার 1:4 অনুপাতে মশলাটা রেডি করতে হবে বা তৈরি করতে হবে। এই প্রথমে যে রেশিও সেটা হচ্ছে সিমেন্ট, এবং পরে যে রেশিও এটা হচ্ছে স্যান্ড, বালি। এই দুইটা মিশ্রণে কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি করা হয়ে থাকে। আর এই 5 ইঞ্চি গাঁথুনি করতে গিয়ে আমাদের 4.5 থেকে 5 বস্তা সিমেন্ট লাগতে পারে। এটা হচ্ছে কাজের উপরে। আবার দেখা যায় যে যদি ইট ভালো হয়, অর্থাৎ স্ট্রেট হয়, সোজা হয়, তাহলে কিন্তু 4 ব্যাগ দিয়েও হতে পারে, যদি মিস্ত্রিও ভালো থাকে। অনেক সময় দেখা যায় ইটগুলো ভালো থাকে না, বাঁকা থাকে বা আরও কিছু জিনিস থাকে, এইগুলো ব্যাপারে কিন্তু সিমেন্ট তখন বেশি লাগে। তো আমরা 5 ব্যাগ ধরবো যে আমরা 5 ব্যাগ দিয়ে এই কাজটা করব 5 ইঞ্চি গাঁথনির ক্ষেত্রে। এটা হচ্ছে 5 ইঞ্চি গাঁথনির ক্ষেত্রে। আবার যদি আমি 10 ইঞ্চি গাঁথনির ক্ষেত্রে বলি, কেননা অনেক সময় এই 10 ইঞ্চি গাঁথনি কী করা হয়, যারা brick foundation দিয়ে বাড়ি করেন তাদের জন্য কিন্তু এই 10 ইঞ্চি গাঁথনি একটা গুরুত্বপূর্ণ গাঁথনি। এই কারণে যখন 10 ইঞ্চি গাঁথনি করবেন তখন এই অনুপাতটা থাকবে 1:6। তাহলে এক ভাগ আমার কি, এক ভাগ হচ্ছে সিমেন্ট এবং এই 6 ভাগ হচ্ছে বালি। হ্যাঁ, এইভাবে কিন্তু গাঁথনি করতে হবে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে 4 থেকে প্রায় 4.5 বস্তা লাগতে পারে সিমেন্ট। তো যাই হোক, আমরা সেখানে 4 বস্তা ধরবো এবং এখানে এই ক্ষেত্রে 5 ইঞ্চি ক্ষেত্রে আমরা 5 ব্যাগ ধরবো। এখন আসি বালির হিসাব। বালি হচ্ছে আপনার 1:4 যে হিসাব সেই হিসাবে আপনি দিবেন এবং 1:6 যেটা সেভাবে আপনারা বালি হিসাবটা করবেন। এখন আমরা আসব মেইন আমাদের যে বিষয়, তা হচ্ছে 1000 পিস ইটের গাঁথনিতে লেবার খরচ কত হবে। আমরা কিন্তু ম্যাটেরিয়ালস সব দেই, সব মালামাল দেই, সিমেন্ট দেই, কিন্তু এই লেবার যখন আসে তখনই আমাদের এই সমস্যাটা হয়। আমরা কিভাবে লেবারগুলো দেব, কিভাবে ঠিক করব। যখন আপনারা এই বিল্ডিং বাড়িগুলো কন্ট্রাক্টরের সাথে চুক্তিবদ্ধ হন তখন কিন্তু সবগুলো সেখানে উল্লেখ থাকে। সেখানে কিন্তু ফিনিশিং কাজের ভিতর যে একটা ইটের গাঁথনি বা ফিনিশিং সেইগুলো কিন্তু থাকে। সেটা হচ্ছে একটা রেট হয়ে থাকে, সেই রেটের ভিতরে সব গাঁথনি, প্লাস্টার, ফলস স্ল্যাব, লিন্টেল সবগুলো কিন্তু থাকে। কিন্তু দেখা যায় যে অনেকেই আলাদা আলাদা করে কাজ করে, হয়তো স্ট্রাকচার যে সেটা কন্ট্রাক্টে দিল বা সেটাও হাজিরা দিয়ে করালো। আবার দেখা যায় গাঁথনি, প্লাস্টার এগুলো কিন্তু হাজিরা দিয়ে করায়। আবার দেখা যায় যে কিছু কিছু কাজ তারা কিন্তু চুক্তি দিয়ে দেয়। যেমন ধরি আমার যদি আমার একটা বিল্ডিংয়ে 5000 স্কোয়ার ফিট প্লাস্টার থাকলো, সেটা কিন্তু দিয়ে দিল। আবার দেখলো যে 3000 স্কোয়ার ফিট গাঁথনি থেকে সেটা এক কন্ট্রাক্ট দিয়ে দিল, অর্থাৎ আলাদা আলাদা কন্ট্রাক্ট দিয়ে থাকে। এখন এই কন্ট্রাক্ট দেওয়ার যে সিস্টেম সেটা আলোচনা করব এবং এর ভালো মন্দ আলোচনা করব। তো আমরা আগে রেটটা জেনে নেই। অনেকে হয়তো শুধু এই রেটের কারণে ভিডিওটা দেখতেছেন এতদূর পর্যন্ত। তো আমরা রেটটা আগে দেখব, এরপরে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি প্রথমে আমাদের যে 5 ইঞ্চি আমরা গাঁথনি করব, এই 5 ইঞ্চি যদি আমরা কন্ট্রাক্টে দিই গাঁথনিটা, তাহলে কিন্তু আমাদের বর্তমান বাজার রেট হিসাবে 3000 থেকে ৩,৫০০ টাকার ভিতরে আমরা এই ৫ ইঞ্চি গাঁথুনি ১,০০০ পিস গাঁথুনি করাতে পারবো। এটা কিন্তু ধরেন, এটা কিন্তু গড়ে অ্যাভারেজে, অর্থাৎ এই গাঁথুনিটা আপনারা একদিনে ৫ ইঞ্চি যদি গাঁথুনি করেন তাহলে কিন্তু আপনার মোটামুটি ৩ থেকে ৪ বা ৩ থেকে ৪ ফিট পর্যন্ত গাঁথুনি করতে পারবেন। এটা হচ্ছে আপনার কি ৫ ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে, এটা মাথায় রাখতে হবে। এর উপরে কিন্তু একদিনে আপনি গাঁথুনি করতে পারবেন না, পরের দিন আবার আপনাকে মাচা বানাইয়ে আবার উপরে গাঁথুনি করতে হবে। তো আমি অ্যাভারেজে ৩,০০০ থেকে ৩৫০০ টাকার ভিতরে ৫ ইঞ্চি ১,০০০ ইট আমরা লেবার খরচ জানলাম। আর এই খরচটা আবার জায়গা ভেদে একটু কম বেশি হতে পারে, অনেক সময় দেখবেন যে এটা ৪,০০০ও হয়ে গেছে। তো যাই হোক, এটা জায়গার উপরে নির্ভর করে, আর এই রেটটা কিন্তু সবসময় একই থাকে না, এটা মাথায় রাখতে হবে। এবার আমরা যদি আসি ১০ ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে, অর্থাৎ আমরা ৫ ইঞ্চি পেলাম কত ৩,০০০ থেকে ৩৫০০। এবার আমরা যদি এই ১০ ইঞ্চি গাঁথুনিতে আসি, ইট আমাদের কয় পিস, এই যে ১,০০০ পিসের জন্য আমরা যে টাকাটা আমাদের লাগবে সেটা হচ্ছে ২৫০০ টাকা থেকে আমার ৩,০০০ টাকার ভিতরে হবে। এখন এই রেটটা কমলো কিসের কারণে? এটা কমলো একমাত্র কারণে যে আপনারা যখন ১০ ইঞ্চি গাঁথুনি দেবেন তখন কিন্তু ইট তাড়াতাড়ি খরচ হবে বা তাড়াতাড়ি ব্যবহার হবে, এক্ষেত্রে মিস্ত্রিদের একটু সেভ হবে। তো সেই ক্ষেত্রে যেহেতু আমার সময় বাঁচবে এবং ইট বেশি খরচ হবে, সেক্ষেত্রে আমি এখানে ২৫০০ থেকে ৩,০০০ টাকা পার ১০০ পিসের জন্য আমরা এই হিসাবটা করলাম। এখন আপনার বাসা বাড়িতে যদি ১০,০০০ ইটের গাঁথুনি হয় তাহলে আপনার কি করবেন, যদি এটা যদি ধরি ৩,০০০ করে ধরি, যদি আপনার ১০,০০০ ইটের কাজ হয় তাহলে ১০ গুণন ৩,০০০, তাহলে কি এখানে কত হচ্ছে ৩ 1 3, তাহলে 1 0, এখানে আছে 1 2 3 0, তাহলে এই যে ৩০,০০০ টাকা আপনার লাগবে এই শুধু ১০,০০০ ইটের গাঁথুনিতে। এবং এটা এই গাঁথুনিটা আমার কত ১০ ইঞ্চি পুরুত্ব। তো এইভাবে কিন্তু আপনারা হিসাবটা করবেন। এখন আমরা আসি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তা হচ্ছে যে আপনি কি এই কাজটা কন্ট্রাক্টে দিবেন না নিজে করাবেন। অনেক সময় দেখা যায় যে কন্ট্রাক্টে দিলে মিস্ত্রিরা কি করে, এই কাজটা তাড়াতাড়ি করে, অর্থাৎ তাদের একটাই মাথার চিন্তা ভাবনা থাকে যে কিভাবে আমি ইট বেশি লাগাবো বা কিভাবে আমি এই কাজটা দ্রুত করব। সে যদি আপনার ১,০০০ ইট গাঁথনি করে সে ৩,০০০ টাকা পেলো, যদি মনে করে যে আমি ২,০০০ গাঁথাবো তাহলে ৬,০০০ টাকা পাবো। এইভাবে কিন্তু সে গাঁথনিটা বেশি করতে চাবে, অর্থাৎ ইটটা বেশি খরচ করতে চাবে। আর এই যখন ইটটা বেশি খরচ করতে যাবে তখনই কিন্তু সে প্রপার ওয়েতে কাজ নাও করতে পারেন। দেখবেন যে অনেক সময় কলামের সারফেসগুলোতে সিপিং করা এবং গ্রাউট দেওয়া, সেটা কিন্তু না করে সে তাড়াতাড়ি কাজটা করার চিন্তা ভাবনা করবে, এতে করে আপনার কাজের ফিনিশিংটা ভালো আসবে না। আবার যদি আপনি বাড়ি মালিক হয়ে এই জিনিসগুলো তদারকি করেন এবং তাদের সাথে থাকেন, দেখেন, তাহলে তারা কিন্তু ফাঁকি দিতে পারবে না। এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে যখন আপনারা এই গাঁথনি কাজগুলো ডে হাজিরা অর্থাৎ ডেলি হাজিরা হিসেবে করাবেন, তখন কিন্তু আপনার কাজের মান ভালো হবে। এক্ষেত্রে আপনার এই গাঁথনিটা তারা কি করবে, এই খরচটাকে পার করে নিয়ে যাবে। যখন আপনি ১০০০ ইট গাঁথবেন তখন এটা কি চলে যাবে, ৪০০০ বা ৫০০০ চলে যাবে খরচটা। এদিকেও দেখতে হবে। তো আপনার যেটা সুবিধা হয়, আপনি যদি কন্ট্রাক্ট দিয়ে কাজটা বুঝে নিতে পারেন তাহলে আপনি কন্ট্রাক্ট দিয়ে কাজটা করবেন। আর যদি আপনি হাজিরা দিয়ে মনে করেন যে আমি সাথে থেকে তাদেরকে গাইডলাইন দেবো বা তাদেরকে কাজ তাড়াতাড়ি করাবো, তাহলে আপনি হাজিরা দিয়েও কাজ করাতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে আজকের মতো ভিডিও। আর এখানে যে বিষয়টা আমি সারমর্ম হিসেবে বলি তা হচ্ছে আমরা ১০০০ পিস যদি আমরা ইট গাঁথনি করি তাহলে আমাদের মিস্ত্রি খরচ কত হবে বা লেবার খরচ কত হবে এই বিষয়ে আমরা জানলাম। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।